বাংলাদেশের ইনি একজন মোবাইল টেক রিভিউয়ার, যে কিনা আমার কাছে অনেকটা ভালো লাগে। I mean বাংলাদেশে এই প্রথম যে সিনেমা স্টাইলে যে কিনা রিভিউ করে একমাত্র SAM ভাই, মানে তাকে মানায় বটে, অনেকটা সুন্দর। তবে এই ভিডিওটা দেখে অনেকের চোখ ঘুরে লেগে যেতে পারে, তাহলে চলুন একটু দেখে আসি SAM ভাইয়ের ভিডিওটা। ওয়াও,
ভাই, রাফসানে তো পাইনি।
ও ভাই কি শটটা দিছে, একদম তামিল স্টাইল। সত্যি কথা ভাই,
না, এই কথাটা আমার একদম পছন্দ না।
মানে সত্যি আমি অবাক হয়ে গেছি। মানে একজন টেক রিভিউয়ার বা মোবাইল রিভিউয়ার যে এরকম একটা ভিডিও বানাতে পারে সিনেমা স্টাইলে, এই প্রথম বাংলাদেশে।
ওরে কল করো, আমি আসছি।
সত্যি ভাই অসাধারণ হয়েছে
আরে তুই তো সাদা মূলা।
আরে এটা তো রাফসান না। হ তাই তো, এইটা আবার কে?
কিন্তু ভাইয়া তুমি তো ভিসা ছাড়াই আমার প্ল্যানে ঢুকে গেছো। তবে যাই বলো ভাই, তোমাকে কিন্তু আমার মেলা ভালো লাগছে।
ভাই, একদম সিনেমা স্টাইল, একদম তামিল শুটে আর কি, অনেকটাই সুন্দর আর কি।
তুমি ভাবছো গেম আমার কিন্তু এই গেম শুরু হচ্ছে আমার।
তবে SAM ভাই সিনেমা করলে অনেকটা ভালো লাগবে।
তুমি তো ভাইয়া ভুল জায়গায় ঢুকে গেছো। এটা কোনো প্ল্যান না, এটা আমার প্লেগ্রাউন্ড, যেখানে আমি প্রতিনিয়তই খেলি। ভাইয়া ছোট ভাই কই?
মাল তো জায়গা মতো পৌঁছে গেছে।
তবে যাই হোক ভাই, আমি যেহেতু তাকে নিয়ে দুটো কথা বলেছি অবশ্যই কারণ আছে, কারণ আমার তাকে অনেকটা ভালো লাগে, আমি তার ভিডিও দেখি।
ওই মালটারে জব্দ কর, রাফসানের মালটা বন্ধ।
এবং অনেকে আছে যে আমার কমেন্ট বক্সে এসে বলতে পারে, তবে না, আমি নিজে বলবো যে যেহেতু আমি একজন রিভিউয়ার, আমি ছোটখাটো মোবাইল রিভিউ দিই, সেই ক্ষেত্রে কিন্তু তার থেকে কিন্তু কিছু উপার্জন করা জ্ঞান অথবা স্টাইলে কথা না বলতে পারলেও কিন্তু তার কিছু ভিডিও ক্লিপ আমার ভিডিওর সাথে আমি অ্যাডজাস্ট করি। এটা অনেকে হয়তো জানে বা অনেকে হয়তো জানে না। শুধুমাত্র আমি তার ভিডিও থেকে কিছু অ্যাডজাস্ট করি, আমার ভালো লাগে তার ভিডিও দেখে এবং আমি কিছু শিখতে পারি এবং আপনারাও শিখতে পারেন তার থেকে অনেক কিছু।
তোমার প্ল্যান যত ইন্টারন্যাশনাল, আমার এন্ট্রি ততই ইমোশনাল।
তবে বাংলাদেশে এক নম্বর ইনি, যে কিনা টেক লাভারদের মধ্যে তিনি একজন বর্তমান বাংলাদেশে এক নম্বর, আমার কাছে মনে হয়, বাকিটা আপনাদের হাতে। তবে তার ভিডিও কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন এবং হ্যাঁ, তার জন্য শুভকামনা রইল সামনে যেন সে আরো ভালো ভালো ভিডিও বানাতে পারে।
রাফসান ভিডিও দেখে কি লাভ? তোমার সাথে খেলা হবে ফেস টু ফেস।
এবং SAM ভাই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য কিছু মানুষ দোয়া করে দেবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।